ফর্টি সিক্সের কোশ্চেনটা বলেছে এক ব্যক্তির বেতন প্রথমে টেন পার্সেন্ট বেড়ে তারপর ফাইভ পার্সেন্ট কমে কুড়ি হাজার নশো টাকা হলো, তার প্রাথমিক বেতন কত টাকা ছিল? আচ্ছা, আমি ধরে নিচ্ছি ওর প্রাথমিক বেতন এক্স টাকা ছিল। এবার প্রথমবারে টেন পার্সেন্ট বেড়েছে, টেন পার্সেন্ট বেড়েছে মানে কি একশো টাকায় দশ টাকা বেড়েছে, মানে যদি একশো টাকা থাকে এখন বেতন কত হয়ে গেছে একশো দশ টাকা। তো প্রথমবারে টেন পার্সেন্ট বেড়েছে, টেন পার্সেন্ট বাড়লে কত হয়ে যাবে একশো দশ পার্সেন্ট, একশো পার্সেন্টের সঙ্গে দশ পার্সেন্ট যোগ করো একশো দশ পার্সেন্ট। আচ্ছা, তারপর কী হয়েছে ফাইভ পার্সেন্ট কমেছে। আচ্ছা, ফাইভ পার্সেন্ট কমেছে, ফাইভ পার্সেন্ট কমেছে মানে কি এখন যদি একশো টাকা হয় পাঁচ টাকা কমেছে, একশো টাকা থেকে পাঁচ টাকা বাদ গেলে কত পঁচানব্বই, মানে পঁচানব্বই পার্সেন্ট হয়ে কি হয়েছে বেতনটা সমান সমান বলে দিয়েছে কুড়ি হাজার নশো টাকা। ব্যাস, এখান থেকে আমরা এক্সের মান বের করলেই আমাদের অ্যান্সার। দেখো আমরা কীভাবে করতে পারি, এক্স ইন্টু একশো পার্সেন্টেজ তুলে দিলে নিচে একটা একশো আসবে গুণিতক, এটা কী হবে পঁচানব্বই বাই একশো। আচ্ছা, এইটা কি করব, এইটা যেমন আছে তেমন রেখে দেবো। এবার আমরা কাটাকুটি করবো, করলেই আমাদের অ্যান্সার। দেখো এইটা এই শূন্য এই শূন্য কাটলো, আচ্ছা আর কিছু কাটবে, আর আমরা এটাকে কাটতে পারি পঁচানব্বইকে পাঁচ দ্বারা পাঁচ কুড়ি শ, পাঁচ কুড়ি শ, আর এইটা হচ্ছে পাঁচ একে পাঁচ, পাঁচ নয় পঁয়তাল্লিশ। আচ্ছা, এগারো আর উনিশ গুণ করলে দেখো দুশো নয়, এগারো আর উনিশ গুণ করলে হচ্ছে দুশো নয়, তাহলে এগারো আর উনিশ কেটে দিলে এখানে একশো থাকবে। এগারো আর উনিশ গুণ করে দেখো দুশো নয় হবে, উনিশ এক এই এগারো নয় এগারো নিরানব্বই নয় এগারো একে এগারো আর নয় কুড়ি, মানে হচ্ছে দুশো নয় হবে। তো ব্যাস এখান থেকে ক্যালকুলেশন করে দাও না, এক্স সমান কত একশো ইন্টু এটা কুড়ি আর দশ গুণ করলে কত হয়ে যাবে দুশো, তো পুরোটা গুণ করলে কত হয়ে যাবে এইটা। প্রাথমিক বেতন ওর কত ছিল কুড়ি হাজার টাকা, আমরা কি ধরেছিলাম এক্সটা হচ্ছে ওর প্রাথমিক বেতন ধরেছিলাম, আর এক্সের মান কত এসেছে কুড়ি হাজার টাকা, তাহলে বলবো প্রাথমিক বেতন ওর কুড়ি হাজার টাকা ছিল। একটি শহরের জনসংখ্যা একটি নির্দিষ্ট হারে প্রতি বছর বৃদ্ধি পায়। বর্তমান জনসংখ্যা বারো হাজার হলে দু বছর পরে হয় আঠেরো হাজার, ছ বছর পর জনসংখ্যা কত হবে? আচ্ছা দেখো, এখন জনসংখ্যা যদি বারো হাজার হয়, তোমাকে বলে দিয়েছে দু বছর পর কত হচ্ছে আঠেরো হাজার, আঠেরো হাজার এটা টি হয়ে গেছে। এখন জনসংখ্যা যদি বারো হাজার হয় আর কি জনসংখ্যা, দু বছর পরে জনসংখ্যা কত হয়ে যাচ্ছে আঠেরো হাজার। তাহলে দু বছরে কত বাড়ছে বলো তো, বিয়োগ করো, আঠেরো হাজার থেকে বারো হাজার বিয়োগ করো, করলে কত ছ হাজার, মানে দু বছরে জনসংখ্যা বাড়ছে কত ছ হাজার, দু বছরে জনসংখ্যা বাড়ছে কত ছ হাজার বাড়ছে, তাই তো? এবার তোমার থেকে জানতে চেয়েছে কত ছ বছর পরে জনসংখ্যা কত হবে। আচ্ছা দু বছরে যদি ছ হাজার জনসংখ্যা বাড়ে তাহলে ছ বছর মানে একেও তিন দ্বারা গুণ করো, একেও তিন দ্বারা গুণ করো, তাহলে ছ বছর তিন দুগুণে ছয়, ছ বছরে তাহলে বাড়বে কত বলো তো তিন ছয় আঠেরো হাজার।
দু বছরে ছ হাজার করে যদি জনসংখ্যা বাড়ে তাহলে তিন একে তিন দ্বারা দুদিকে তিন দ্বারা গুণ করেছি, এদিকে তাহলে তিন দ্বারা গুণ করলে ছ বছর, আর এদিকে ছ ছ হাজারের সঙ্গে তিন হাজার গুণ করতে কত হয়ে গেছে আঠেরো হাজার। তার মানে ছ বছরে জনসংখ্যা বাড়বে কত আঠেরো হাজার। এটা কিন্তু জানতে চাইনি, বলেছে মোট জনসংখ্যা কত হবে, পরে ছ বছর পর জনসংখ্যা কত হবে, এই আঠেরো হাজারটা বাড়বে। আর প্রথমে জনসংখ্যা কত ছিল বারো হাজার, তাহলে আমরা কি করবো এই আঠেরো হাজারের সঙ্গে বারো হাজার যোগ করে দেবো, শূন্য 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 দুই একে তিন, মানে কি হয়ে যাবে ছ বছর পর জনসংখ্যা কত হয়ে যাবে তিন হাজার হয়ে যাবে। আটচল্লিশের প্রশ্নটা বলেছে একটি বিদ্যালয়ে ছাত্র ও ছাত্রী সংখ্যার অনুপাত টু is to three, যদি টোয়েন্টি পার্সেন্ট ছাত্র ও থার্টি পার্সেন্ট ছাত্রী প্রাপ্তবয়স্ক হয় তবে অপ্রাপ্তবয়স্ক ছাত্রছাত্রীর সংখ্যার হার কত? আচ্ছা, এখানে বলেছে দেখো একটা স্কুলে বয়েজ আর গার্লস এদের রেশিওটা বলে দিয়েছে টু is to three. আমাদের ফার্স্ট কাজ হবে বয়েজ আর গার্লসটা কিছু একটা ধরে নেওয়া, কিছু একটা ধরে নেবো। যেহেতু এটা পার্সেন্টেজ চ্যাপ্টার, যেহেতু এটা পার্সেন্টেজ রিলেটেড অঙ্ক, তাই আমরা সবসময় একশোর গুণিতকে ধরবো, তাহলে আমাদের ক্যালকুলেশনটা সহজ হয়। আমরা ধরে নেব যে বয়েজ আছে কতজন দুশো জন, আর গার্লস আছে আছে আমি ধরে নেব তিনশো জন। হ্যাঁ, তুমি অন্য কিছু ধরতে পারো, কোনো প্রবলেম নয়, এমন কিন্তু তোমাকে ধরতে হবে যেন আলটিমেটলি রেশিওটা টু is to three যেন হয়। হ্যাঁ, যা খুশি ধরতে পারো, কিন্তু আমি তোমাদের বলবো এই পার্সেন্টেজের অঙ্কগুলোতে একশোর গুণিতকে ধরবে, ধরলে আমাদের ক্যালকুলেশনটা অনেক সহজ হবে। ক্লিয়ার? ওকে, এইবার দেখো কি বলেছে যে যদি টোয়েন্টি পার্সেন্ট ছাত্র হচ্ছে প্রাপ্তবয়স্ক, এখানে বলেছে বয়সের কথা যদি আসি, বলেছে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ছাত্র হচ্ছে প্রাপ্তবয়স্ক মানে অ্যাডাল্ট। আচ্ছা, নন অ্যাডাল্ট, নন অ্যাডাল্ট তাহলে কত পার্সেন্ট বলো তো? টোয়েন্টি পার্সেন্ট যদি অ্যাডাল্ট হয় তাহলে নন অ্যাডাল্ট কত? নিশ্চয়ই তোমার আশি পার্সেন্ট হবে। হ্যাঁ, একশো জনের মধ্যে কুড়ি জন হচ্ছে প্রাপ্তবয়স্ক, তাহলে অপ্রাপ্তবয়স্ক কত? Eighty percent. ওকে, এবার দেখো গার্লস বলে দিয়েছে, দেখো গার্লস বলে দিয়েছে থার্টি পার্সেন্ট গার্ল অ্যাডাল্ট, তাহলে নন অ্যাডাল্ট গার্ল কত হবে বলো তো? সত্তর পার্সেন্ট, তো টোটাল তো একশো পার্সেন্ট, থার্টি পার্সেন্ট বের হয়ে গেল মানে সত্তর পার্সেন্ট পড়ে আছে অপ্রাপ্তবয়স্ক। এইবার আমরা কি করব দেখো এই দুশোর হচ্ছে আশি পার্সেন্ট বের করবো, দুশোর আশি পার্সেন্ট মানে কত হয় বলো তো? আট দুগুণে ষোলো, একশো ষাট হবে তো, করে দেখো দুশোর আশি পার্সেন্ট, দুশোর আশি পার্সেন্ট পার্সেন্টেজ উঠে গেলে নিচে একটা একশো বসবে, এই শূন্য এই শূন্য কাটলো, আট দুগুণে ষোলো, দুশো আশি পার্সেন্ট মানে একশো ষাট, মানে একশো ষাট জন হচ্ছে ছেলে অপ্রাপ্তবয়স্ক। আচ্ছা, তাহলে তিনশোর আমরা সত্তর পার্সেন্ট বের করবো, তিনশো সত্তর পার্সেন্ট বের করলে তিন সাতে একুশ, দুশো দশ, মানে দুশো দশ জন মেয়ে দেখতে পাচ্ছি আমরা অপ্রাপ্তবয়স্ক। তাহলে মোট অপ্রাপ্তবয়স্ক সংখ্যা কত? দুশো দশ আর একশো সত্তর, একশো ষাট যোগ করো, সাত শূন্য তিন, মানে টোটাল আর কি তিনশো সত্তর জন ছাত্রছাত্রী অপ্রাপ্তবয়স্ক। আচ্ছা, মোট ছাত্রছাত্রী কত? দেখো ছাত্র ধরেছিলাম কত দুশো জন, আর ছাত্রী ধরেছিলাম কত এখানে তিনশো জন, তিনশো জন যোগ করো, যোগ করলে কত পাঁচশো জন। টোটাল ছাত্রছাত্রী আমি দেখতে পাচ্ছি পাঁচশো জন, পাঁচশো জনের মধ্যে তিনশো সত্তর জন আমি দেখতে পাচ্ছি অপ্রাপ্তবয়স্ক, পাঁচশো জনের মধ্যে আমি দেখতে পাচ্ছি তিনশো সত্তর জন অপ্রাপ্তবয়স্ক। পার্সেন্টেজে জানতে চেয়েছে, তাহলে কত একশো জনের মধ্যে কত, জাস্ট একশো দ্বারা একটা গুণ করবো, এই শূন্য এই শূন্য কাটবে, এই শূন্য এই শূন্য কাটবে। এটাকে দেখো, আচ্ছা এটাকে, আচ্ছা এটা ভাগ যাবে তো পাঁচ দ্বারা, দেখো পাঁচ দ্বারা ভাগ করলে কত হবে পাঁচ সাতে পঁয়ত্রিশ, চার পাঁচে কুড়ি, মানে কত? চুয়াত্তর পার্সেন্ট। মানে টোটাল যে ছাত্রছাত্রী আছে তাদের মধ্যে হচ্ছে চুয়াত্তর পার্সেন্ট আমি দেখতে পাচ্ছি অপ্রাপ্তবয়স্ক। ফর্টি নাইনের কোশ্চেনটা বলেছে এ এর আয় বি এর থেকে টেন পার্সেন্ট কম এবং বি এর আয় সি এর থেকে টোয়েন্টি পার্সেন্ট কম, সি এর আয় দুশো টাকা হলে এ এর আয় কত? আচ্ছা, এখানে কি বলেছে দেখো, সি এর আয়টা বলে দিয়েছে দুশো টাকা, তাই তো? এবার দেখো বি এর আয় কি বলেছে, বি এর আয় বলে দিয়েছে যে সি এর আয়ের থেকে টোয়েন্টি পার্সেন্ট কম, বি এর আয়টা হচ্ছে সি এর আয়ের থেকে টোয়েন্টি পার্সেন্ট কম, তাহলে বি এর আয়টা কত হবে? এর থেকে টোয়েন্টি পার্সেন্ট কম মানে কত? বি এর আয়টা এইটা হবে, এইটা তো বি এর আয় দুশোর আশি পার্সেন্ট হবে, এটাই বলেছে তো। দেখো সি এর আয় দুশো টাকা, আবার বলেছে বি এর আয় সি এর থেকে টোয়েন্টি পার্সেন্ট কম, তার মানে বি এর আয় কত? বি এর আয় এই টাকাটা, হ্যাঁ। আচ্ছা, তারপর দেখো বলেছে এ এর আয় আবার বি এর আয়ের থেকে টেন পার্সেন্ট কম। আচ্ছা, বি এর আয়ের থেকে হচ্ছে এ এর আয়টা হচ্ছে টেন পার্সেন্ট কম, এইটা হচ্ছে বি এর আয়, এর থেকে টেন পার্সেন্ট কম কার আয়? এর থেকে টেন পার্সেন্ট কম হচ্ছে তোমার এ এর আয়, তাহলে টেন পার্সেন্ট হান্ড্রেড থেকে টেন বিয়োগ দিলে কত? নাইনটি পার্সেন্ট, ব্যাস হয়ে গেল অঙ্ক। এইটাকে ক্যালকুলেশন করলেই আমার হচ্ছে এ এর আয়, এইটাই তো তোমার এ এর আয় হয়ে গেছে। দেখো প্রথমবারে সি এর আয় দুশো টাকা, ঠিক আছে। এবার বলেছে বি এর আয়টা কি হয়েছে, সি এর আয়ের থেকে টোয়েন্টি পার্সেন্ট কম, তো সি এর আয় যেটা হবে তার থেকে টোয়েন্টি পার্সেন্ট কম মানে কত? হান্ড্রেড থেকে টোয়েন্টি পার্সেন্ট কম মানে কত? বি এর আয় হয়ে গেল এইট্টি পার্সেন্ট। আচ্ছা, এবার এ এর আয় কি বলেছে দেখো, এ এর আয় আবার বলেছে এই যে বি এর যে এই আয়টা এর থেকে আর কি টেন পার্সেন্ট কম, তাহলে বি এর আয়, এ এর আয় তাহলে কত হবে? বি এর আয় থেকে টেন পার্সেন্ট কম মানে হান্ড্রেড থেকে টেন বাদ দিয়ে দাও, তাহলে কত? নাইনটি পার্সেন্ট। এটাই হয়ে গেল তোমার এ এর আয়। ক্লিয়ার? এটাকে এবার আমরা ক্যালকুলেশন করবো। দেখো দুশো পার্সেন্টেজ উঠে গেলে নিচে একশো আসে, আচ্ছা এখানেও পার্সেন্টেজ উঠে গেলে নিচে আমার একশো আসে, এই শূন্য এই শূন্য কাটলো, এই শূন্য এই শূন্য কাটলো, এই শূন্য এই শূন্য কাটলো, এই শূন্য এই শূন্য কাটলো। আচ্ছা, আট নয় বাহাত্তর, আর বাহাত্তরের সঙ্গে দুই যোগ করলে গুণ করলে কত হবে? চার, আর সাত দুগুণে চোদ্দো, মানে এ এর আয় হয়ে গেল কত? একশো চুয়াল্লিশ টাকা। পঞ্চাশের প্রশ্নটা বলেছে এক ব্যক্তি প্রতি বছর তার আয়ের টোয়েন্টি পার্সেন্ট সঞ্চয় করেন, যদি তার আয় প্রতি বছর টেন পার্সেন্ট বৃদ্ধি পায় তবে প্রতি বছর তার সঞ্চয় শতকরা কত বৃদ্ধি পাবে? আচ্ছা, এখানে বলেছে দেখো এক ব্যক্তি তার আয়ের হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট সঞ্চয় করে, তো ওর ইনকামটা আমি যদি ধরি একশো টাকা, প্রতি বছর একশো টাকা যদি ও ইনকাম করে, ওর হচ্ছে সেভিংস কত হবে বলো তো? আয়ের টোয়েন্টি পার্সেন্ট সঞ্চয় করবে, তো তার মানে কী করবে? কুড়ি টাকাও সঞ্চয় করবে। একশো টাকার টোয়েন্টি পার্সেন্ট মানে কত? কুড়ি টাকা সঞ্চয় করবে। এইবার কি বলেছে দেখো, প্রতি বছর তার আয় টেন পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে, প্রতি বছর তার আয়টা কি হচ্ছে? টেন পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে। আগের বছর আয় ওর যদি একশো টাকা হয়, এবছর টেন পার্সেন্ট বৃদ্ধি পাবে, টেন পার্সেন্ট বৃদ্ধি পেয়ে কত হয়ে যাবে? একশো দশ টাকা হয়ে যাবে। কিন্তু ওর সঞ্চয়টা যা ছিল তাই থাকবে, মানে টোয়েন্টি পার্সেন্ট ও যেমন সঞ্চয় করছিল, এখানে যেমন ও টোয়েন্টি পার্সেন্ট সঞ্চয় করছিল, এখানেও ও কী করবে? সেই টোয়েন্টি পার্সেন্ট সঞ্চয় করবে। হ্যাঁ, পার্সেন্টেজে সঞ্চয়টা এক থাকবে, নট ডিজিটে এক থাকবে না, পার্সেন্টেজে। এখানে যেমন টোয়েন্টি পার্সেন্ট সঞ্চয় করছিল, এখানেও ও টোয়েন্টি পার্সেন্ট সঞ্চয় করবে। তাহলে দেখো একশো দশ টাকা আয় করছে, এখন এই একশো দশ টাকা কী করবে? ও টোয়েন্টি পার্সেন্ট সঞ্চয় করবে। একশো দশ টাকা টোয়েন্টি পার্সেন্ট মানে কত বলো তো? বাইশ টাকা। তো গুণ করে দেখতে পারো, একশো দশ ইন্টু টোয়েন্টি বাই একশো, কাটাকুটি করে দেখো বাইশ টাকা হবে। তার মানে দেখো ওর আয় হচ্ছে টেন পার্সেন্ট বাড়তে সঞ্চয় কি হচ্ছে দেখো, আগে যেখানে ও কুড়ি টাকা সঞ্চয় করতো, এখন ক টাকা সঞ্চয় করছে? এখন বাইশ টাকা সঞ্চয় করছে, মানে দু টাকা বেশি সঞ্চয় করছে। এবার পার্সেন্টেজে জানতে চেয়েছে, দেখো আগে কুড়ি টাকা সঞ্চয় করলে এখন দু টাকা বেশি সঞ্চয় করছে, আর পার্সেন্টেজে জানতে চেয়েছে মানে একশো দিয়ে গুণ করবো, একশোয় কত, ব্যাস এই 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 শূন্য এই শূন্য কাটলো, এই দুই দুই কাটলো, মানে কত? টেন পার্সেন্ট। মানে সঞ্চয় ও ওর হচ্ছে টেন পার্সেন্ট বৃদ্ধি পাবে। একান্নর প্রশ্নটা বলেছে আয়তাকার জমির দৈর্ঘ্য পনেরো পার্সেন্ট বৃদ্ধি ও প্রস্থ বারো পূর্ণ একের দুই পার্সেন্ট হ্রাস পেল, জমির ক্ষেত্রফল কত বৃদ্ধি বা হ্রাস পেল? আচ্ছা, প্রথমবারে দেখো জমির এটা কি দৈর্ঘ্য, দৈর্ঘ্যটা পনেরো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তাই আমরা প্লাস দিয়ে লিখব। তো পনেরো পার্সেন্টের ফ্র্যাকশনাল ভ্যালু কি পনেরো, আর নিচে কি হবে পার্সেন্টেজ উঠে গেলে একটা একশো বসবে, কাটাকুটি করো তিন পাঁচ পনেরো, পাঁচ কুড়ি শো, মানে কত হয়ে গেল তিনের কুড়ি হয়ে গেল, তাই তো তিনের কুড়ি হয়ে গেল। এইবার দেখো প্রস্থটা বলেছে, প্রস্থটা বলেছে বারো পূর্ণ একের দুই পার্সেন্ট হ্রাস পেয়েছে। বারো পূর্ণ একের দুই পার্সেন্টের ফ্র্যাকশনাল ভ্যালু কত বলো তো? আমি করিয়েছিলাম পুরো তোমাদের ওয়ান বাই পনেরো পর্যন্ত মনে রাখতে বলেছিলাম, ওয়ান বাই ফিফটিন পর্যন্ত মনে রাখতে বলেছিলাম। ভেরি গুড, বারো পূর্ণ একের দুই পার্সেন্টের ফ্র্যাকশনাল ভ্যালু হচ্ছে ওয়ান বাই এইট। কী করে হলো? তুমি প্রথমের ক্লাস করো না, ওই জন্য জিজ্ঞাসা করছো। দেখো আমি একবার দেখিয়ে দিচ্ছি, বারো পূর্ণ একের দুই পার্সেন্ট, তাই তো? বারো পূর্ণ একের দুই পার্সেন্ট এটাকে এমনি মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ নিয়ে আসো, বারো দুগুণে চব্বিশ একে পঁচিশ, মানে পঁচিশের দুই পার্সেন্ট, তো পঁচিশের দুই পার্সেন্ট। আচ্ছা এই পার্সেন্টেজটা তুলে দাও, পঁচিশের দুই, আচ্ছা পার্সেন্টেজ তুলে দিলে কি হয়, নিচে একটা একশো আসে, তাই তো? এবার কাটাকুটি করো, পঁচিশ একে পঁচিশ, চার পঁচিশ অংশ, তার মানে কত হচ্ছে ওয়ান বাই এইট হচ্ছে, তো বারো পূর্ণ একের দুই পার্সেন্ট মানে কি ওয়ান বাই এইট। ক্লিয়ার? আমি তোমাদের বলেছিলাম এইগুলো ওয়ান বাই ফিফটিন পর্যন্ত মনে রাখতে, মানে ওয়ান বাই পনেরো পর্যন্ত মনে রাখার কথা তোমাদের বলেছিলাম। যাই হোক রাখুনি বা ওই ক্লাস মিস করেছো জানি না, ওই চারটা মুখস্থ করে রাখবে, প্রথম ক্লাসটা একবার দেখে নেবে। আচ্ছা দেখো এবার প্রথমবারে দেখো দৈর্ঘ্যটা কি হয়েছে, পনেরো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। পনেরো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে মানে কি তিনের কুড়ি অংশ বৃদ্ধি পেয়েছে, মানে কুড়ি ভাগের মধ্যে তিন ভাগ বৃদ্ধি পেয়েছে। তিনের কুড়ি কথাটার মানে কি পনেরো পার্সেন্ট যা তিনের কুড়িও তাই, তো তিনের কুড়ি কথাটার মানে হচ্ছে তিন ভাগের মধ্যে কুড়ি ভাগ। দৈর্ঘ্যটা পনেরো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে মানে কি কুড়ি ভাগের মধ্যে তিন ভাগ বৃদ্ধি পেয়েছে, কুড়ি ভাগের মধ্যে তিন ভাগ বৃদ্ধি পেয়েছে। তো আগে যদি দৈর্ঘ্যটা কুড়ি থাকতো, এখন তিন বৃদ্ধি পেয়ে কত হয়ে গেছে, তেইশ হয়ে গেছে। আচ্ছা প্রস্থটা দেখো বারো পূর্ণ একের দুই পার্সেন্ট হ্রাস পেয়েছে, মানে কি একের আট, একের আট অংশ হ্রাস পেয়েছে। একের আট কথাটার মানে কি আট ভাগের মধ্যে এক ভাগ হ্রাস পেয়েছে। আগে যদি প্রস্থটা আট থাকতো, এখন কি হয়েছে, এটা কিন্তু হ্রাস পেয়েছে, তাহলে এক কমে গিয়ে কত হয়ে গেছে, সাত হয়ে গেছে। ব্যাস এটা আমরা গুণ করব। গুণ কেন করবো বলো তো? আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে এইটা দৈর্ঘ্য এইটা প্রস্থ, তাহলে আমরা দুটোকে গুণ করব। তো গুণ করলে এদিকে কত হবে, আট দুগুণে ষোলো একশো ষাট, আর এটা হবে কত তিন সাতে একুশ, আর সাত দুগুণে চোদ্দো পনেরো ষোলো একশো একষট্টি। মানে আগে যেখানে দৈর্ঘ্যটা একশো ষাট ছিল, এখন আগে যেখানে ক্ষেত্রফলটা একশো ষাট ছিল, এখন ক্ষেত্রফল কত হয়ে গেছে, একশো একষট্টি হয়ে গেছে। কত বৃদ্ধি পেয়েছে, এক বৃদ্ধি পেয়েছে। কত এক বৃদ্ধি পেয়েছে, একশো ষাটে বৃদ্ধি পেয়েছে এক, আর পার্সেন্টেজে জানতে চেয়েছে মানে কত, একশোয় কত বৃদ্ধি পেয়েছে। ব্যাস এটাই আমার অ্যান্সার।
ক্লিয়ার? এবার দেখো কাটাকুটি করে এই শূন্য এই শূন্য কাটলো, আট দুগুণে ষোলো, পাঁচ দুগুণে দশ, মানে পাঁচের আট পার্সেন্ট আট পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। আচ্ছা, তোমাদের একটা দশমিকে করে দেওয়া আছে। আচ্ছা, দশমিকে করে দিলে দেখো প্রথমবার একটা দশমিক খাবে, ছ আষ্টে আটচল্লিশ, সিক্স। আচ্ছা, তারপরে দেখো ছ আষ্টে, আচ্ছা এরপর তো আমরা করে নিতেই পারি। দেখো সিক্স পয়েন্ট টু ফাইভ হবে, দেখো কেন বলো তো সিক্স পয়েন্ট টু ফাইভ। দেখো আমি বুঝতে পারছি হ্রাস পাবে, আর আমার পয়েন্ট সিক্স এসছে, মানে পয়েন্ট সিক্স দেখো অপশান এ আর বিতে আছে, এ আর বি একটা হ্রাস একটা বৃদ্ধি আছে, এটা তো বৃদ্ধি পেয়েছে। দেখো একশো ষাট ছিল একশো একষট্টি হয়েছে, মানে কি এটা তো বৃদ্ধি পেয়েছে। তাহলে ক্ষেত্রফলটা কত? Point six two five percent বৃদ্ধি পাবে। আর তুমি তাহলে ভাগ করে দেখতেও পারো, করলে দেখবে সেই এটাই হবে। এটা জিরো একটা সাজানোর জন্য zero point six two five করতে পারো, মানে এত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। হ্যাঁ, যেখানে আগে একশো ষাট ক্ষেত্রফলটা ছিল এখন কত হয়েছে? একশো একষট্টি হয়ে গেছে, মানে বৃদ্ধি পেয়েছে, তো এক বৃদ্ধি পেয়েছে। আর পার্সেন্টেজে বৃদ্ধি পেয়েছে কত? Point six two five percent বৃদ্ধি পেয়েছে। এটাই যদি কমে যেত, এখানে যদি এখানে হয়তো উনষাট হয়ে যেত, তখন বলতাম আমি হ্রাস পেয়েছে। বাহান্নর অঙ্কটা বলেছে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য ফিফটি পার্সেন্ট কমে গেলে ক্ষেত্রফল কমে যাবে। আচ্ছা, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বলেছে ফিফটি পার্সেন্ট কমে গেল, ফিফটি পার্সেন্টের ফ্র্যাকশনাল ভ্যালু সবাই জানো একের দুই, ফিফটি পার্সেন্ট মানে অর্ধেক। আচ্ছা, অর্ধেক কথাটার মানে কি? দু ভাগের মধ্যে এক ভাগ। বলেছে বর্গক্ষেত্রটার বাহুর দৈর্ঘ্য দু ভাগে এক ভাগ কমে গেছে, মানে দুই ছিল এখন কি হয়ে গেছে? এক কমে গেছে। আচ্ছা, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কী ছিল বলো তো? বাহু গুণ বাহু। তো তাহলে আমাকে কি করতে হবে? বাহুটা দুবার নিতে হবে, আর একবার নেব, দুইয়ের জন্য এক নেব। হ্যাঁ, যেটা গুণ আকারে থাকবে সেটাকে আমরা নেব, এবং দুবার থাকলে দুবার নেব, তিনবার থাকলে তিনবার নেব। এইরকম অঙ্ক তোমরা পাবে যে কিউব আকারে আছে, যেমন আয়তঘনকের ক্ষেত্রে তোমরা ওখানে ভলিউম পাবে, ওখানে কিউব আকারে পাবে। হ্যাঁ, ক্লিয়ার এটা? তাহলে দুবারই বাহু গুণ বাহু, তাহলে বাহুটাকে আমরা দুবার নিয়েছি, ব্যাস আমরা গুণ করে দেবো। এটা হচ্ছে চার, আর এটা গুণ করলে এক, এক গুণ করলে এক, মানে আগে যেখানে ক্ষেত্রফল চার ছিল এখন ক্ষেত্রফল কত হয়ে গেছে? এক হয়ে গেছে। তাহলে কত কমে গেছে বলো তো? চার ছিল এক হয়ে গেছে, কমেছে কত? তিন কমেছে, তিন কমেছে। কত তিন কমেছে? চারে তিন কমেছে। আর চার ভাগের মধ্যে তিন ভাগ মানে পঁচাত্তর পার্সেন্ট জানি, তবু যদি পার্সেন্ট এমনি যদি করতে হয় করবে, তাহলে এক পার্সেন্টেজ আনার জন্য একশো দিয়ে গুণ করবো, চার পঁচিশ অংশ আর তিন পঁচিশ অঙ্ক কত? পঁচাত্তর। মানে বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল আর কি পঁচাত্তর পার্সেন্ট হ্রাস পাবে।
তিপ্পান্নর প্রশ্নটা বলেছে বৃত্তের ব্যাসার্ধ ওয়ান পার্সেন্ট বৃদ্ধি পেলে ক্ষেত্রফল বৃদ্ধি পাবে। একই টাইপসের অঙ্ক। এখানে কি বলেছে দেখো, বৃত্তের যে ব্যাসার্ধ সেটা ওয়ান পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। ওয়ান পার্সেন্টের ফ্র্যাকশনাল ভ্যালু কত হবে বলো তো? পার্সেন্টেজ উঠে গেলে নিচে একটা একশো বসবে। এবার একটা জিনিস তোমরা খেয়াল করো, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর স্কোয়ার। তো পাই মানে কি? বাইশের সাত, আর আর স্কোয়ার মানে ব্যাসার্ধটাকে আমাকে দুবার নিতে হবে। তো এক পার্সেন্ট বৃদ্ধি মানে কি? প্রথমে যদি বৃত্তটার ব্যাসার্ধ একশো থাকে, এক পার্সেন্ট মানে একশোতে এক বৃদ্ধি পেয়েছে, মানে কত হয়েছে? একশো এক হয়েছে। তো দেখো আর স্কোয়ার যেহেতু আছে তার মানে আমাকে ব্যাসার্ধটা দুবার নিতে হবে, আর গুণ আর, মানে আরেকবার আমরা নেব কি একশোতে আরেকবার নেব একশো এক। হ্যাঁ, ওই বর্গক্ষেত্রের বেলা যেমন আমরা নিয়েছিলাম বাহু গুণ বাহু, এখানে ঠিক তেমন আর স্কোয়ার আছে মানে আমরা দুবার নেব। এইবার আমরা গুণ করে দেব।
এইটা গুণ করলে কত হবে? এইটা হবে। আর এইটা গুণ করলে কত হবে? এক হবে, শূন্য, মানে শূন্য হবে, এটা দুই হবে, এটা দশ হবে, এইটা হবে। এইবার হ্যাঁ, তোমার প্রশ্ন হচ্ছে আমরা কেন বাইশের সাত বা পাইটা নিচ্ছি না? নিচ্ছি না একটা কারণেই। দেখো, আমরা যদি ক্ষেত্রফলটা বের করতাম, এখানে একটা পাই থাকতো, এদিকেও একটা পাই থাকতো। এটা তো অ্যাকচুয়ালি আমরা রেশিও নিয়ে কাজ করছি, তাহলে এই পাই আর এই পাই মানে এদিকের বাইশের সাথে এদিকের বাইশের সাত তো কেটে উঠে যেত। বা এখানেও আমরা যদি নিতাম, দেখো এখানে যদি বাইশের সাত নিতাম, এখানেও বাইশের সাত নিতাম, তো দুদিকে বাইশের সাত কী হতো? কেটে উঠে যেত। সুতরাং আমরা এই কনস্ট্যান্ট টার্মটাকে আমরা নেব না, এটা তো আমরা রেশিও মেথডে করছি, তাই আমরা কনস্ট্যান্ট টার্মটাকে নেব না। আর ক্ষেত্রফল মানে কি? পাই আর স্কোয়ার, মানে এখানে পাই আর স্কোয়ার, এটা আমি অ্যাকচুয়ালি আর স্কোয়ারটা নিচ্ছি, তার মানে এখানে একটা পাই বসতো, এখানেও একটা পাই বসতো, তো দুদিকে দুটো পাই তো কেটে উঠে যেত, তাহলে আমি কেন নিতে যাবো পাইটা? ক্লিয়ার তো? ওকে, তার মানে আগে ক্ষেত্রফল যদি এটা হয়, এখন ক্ষেত্রফল কত হয়ে গেছে? এইটা, মানে কত বৃদ্ধি পেয়েছে এটা বিয়োগ করলে কত দেখো দুশো এক বৃদ্ধি পেয়েছে। কততে দুশো দুশো এক বৃদ্ধি পেয়েছে? দশ হাজারে বৃদ্ধি পেয়েছে দুশো এক। আর তোমার থেকে জানতে চেয়েছে পার্সেন্টেজে কত, তো পার্সেন্টেজ জানতে গেলে কী করবো আমরা? একশো দ্বারা গুণ করবো, ব্যাস পার্সেন্টেজ চলে এলো। এই শূন্য এই শূন্য কাটলো, এই শূন্য এই শূন্য কাটলো, মানে এটা কত হবে বলো তো? একের পিঠে দুটো শূন্য মানে দশমিকের পর দু ঘর, মানে two point zero one percent বৃদ্ধি পাবে। দেখো এখান থেকে এটা এটা হচ্ছে মানে বৃদ্ধি পেয়েছে, মানে এত percent two point zero one percent ক্ষেত্রফলটা বৃদ্ধি পাবে। চুয়ান্নর প্রশ্নটা বলেছে ময়দার মূল্য পঁচিশ পার্সেন্ট কমে যাওয়ায় পঁয়তাল্লিশ টাকায় পূর্বাপেক্ষা পাঁচ কেজি ময়দা বেশি পাওয়া গেল, এক কেজি ময়দার বর্তমান মূল্য কত টাকা? আচ্ছা, এখানে বলেছে ময়দার মূল্যটা তোমার পঁচিশ পার্সেন্ট কমে গেছে, পঁচিশ পার্সেন্ট কমে গেছে। আচ্ছা, একটা পরিবার তোমাকে কি বলেছে, আগে পঁয়তাল্লিশ টাকায় তোমার এ কিনতো, ময়দা কিনতো, তাই তো? হ্যাঁ, বলেছে যে পঁয়তাল্লিশ টাকায় পূর্বাপেক্ষা মানে আগের থেকে আর কি পাঁচ কেজি ময়দা বেশি পাওয়া যাচ্ছে। তো আগে যে পরিবারটা ময়দার জন্য পঁয়তাল্লিশ টাকা খরচ করতো, এখন এর থেকে কী হবে, পঁচিশ পার্সেন্ট টাকা কম খরচ করবে, তাই তো? এর থেকে পঁচিশ পার্সেন্ট টাকা কম খরচ করবে, তাহলে ওর কত টাকা সাশ্রয় হবে? এই টাকাটার আমরা পঁচিশ পার্সেন্ট বের করবো। আগে পঁয়তাল্লিশ টাকার ময়দা কিনতো, কিন্তু এখন কি হচ্ছে, ও পঁচিশ পার্সেন্ট টাকা সাশ্রয় করতে পারবে। তাহলে ও কত টাকা সাশ্রয় করবে? হ্যাঁ, পঁচিশ পার্সেন্ট দাম কমে গেছে মানে কি পঁচিশ পার্সেন্ট টাকা ও সাশ্রয় করতে পারবে। তাহলে পঁয়তাল্লিশ টাকায় কত টাকা সাশ্রয় করবে? দেখো পঁয়তাল্লিশ আর পঁচিশ পার্সেন্ট মানে তোমরা জানো একের চার। তো এটাকে যদি আমরা ভাগ করি, দেখো চার একে চার, চার একে চার, চার দুগুণে আট আর চার পাঁচে কুড়ি, মানে এগারো পয়েন্ট টু ফাইভ টাকা হচ্ছে ও সাশ্রয় করতে পারবে। মানে আগে যদি পঁয়তাল্লিশ টাকার ময়দা কিনতো, এখন সেই পরিমাণ ময়দা কিনতে ওর এগারো পয়েন্ট টু ফাইভ টাকা আর কি কম লাগবে। ক্লিয়ার তো? মানে এগারো পয়েন্ট টু ফাইভ টাকা ও সাশ্রয় হবে। কিন্তু ওই পরিবারটা কী করছে দেখো, ও কিন্তু এই এই টাকাটা সাশ্রয় করছে না। ও বলছে বাবা দাম কমে গেছে, তাহলে আমি একটু বেশি করে ময়দা কিনি বলছে। তার মানে ও এগারো পয়েন্ট টু ফাইভ টাকায় দেখো ও পাঁচ কেজি ময়দা এক্সট্রা কিনতে পারছে। দেখো এটাই বলেছে, দেখো যে ময়দার দাম পঁচিশ পার্সেন্ট কমে যায়, পঁয়তাল্লিশ টাকা ও পাঁচ কেজি ময়দা আর কি বেশি কিনতে পারছে। তার মানে ওর এগারো পয়েন্ট টু ফাইভ টাকা সাশ্রয় হচ্ছে। ও সাশ্রয় টাকাটা কি করছে, এগারো পয়েন্ট টু ফাইভ টাকায় কী করছে, ও পাঁচ কেজি ময়দা বেশি কিনছে। তার মানে এগারো পয়েন্ট টু ফাইভ টাকাতে ও পাঁচ কেজি ময়দা পাচ্ছে। তাহলে এক কেজি ময়দার দাম কত, জাস্ট এটাকে আমরা পাঁচ দ্বারা ভাগ করে দেবো, দিলেই আমাদের অ্যান্সার। ক্লিয়ার? ওকে, এবার দেখো এটা যদি আমি ভাগ করে দিই, দেখো পাঁচ দুগুণে দশ দশমিক, আচ্ছা তারপরে পাঁচ দুগুণে দশ, তারপর কত হবে পাঁচ পাঁচে পঁচিশ, মানে প্রতি কেজি ময়দার বর্তমান দাম হচ্ছে টু পয়েন্ট টু ফাইভ টাকা।
পঞ্চান্নর প্রশ্নটা বলেছে একটি বাক্স থেকে ফর্টি পার্সেন্ট টাকা তুলে নেওয়ার পর অবশিষ্টের চল্লিশ পার্সেন্ট পুনরায় বাক্সটিতে রাখা হলো, এতে একশো চুয়াল্লিশ টাকা বাইরে থাকলে প্রথমে বাক্সে কত টাকা ছিল? আচ্ছা একটা জিনিস দেখো,
প্রথমবারে বাক্স থেকে কি হয়েছে, চল্লিশ পার্সেন্ট টাকা তুলে নেওয়া হয়েছে, চল্লিশ পার্সেন্ট টাকা তুলে নেওয়া হয়েছে। তো চল্লিশ পার্সেন্ট টাকা তুলে নেওয়ার পরে কত পার্সেন্ট টাকা পড়ে আছে বলো তো বাক্সের মধ্যে? তাহলে তো সিক্সটি পার্সেন্ট টাকা পড়ে আছে। মোট টাকা হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট থেকে ফর্টি পার্সেন্ট তুলে নেওয়া হয়েছে, তাহলে বাক্সে পড়ে আছে কত, সিক্সটি পার্সেন্ট টাকা পড়ে আছে। এইবারে কোশ্চেনে বলেছে দেখো যে টাকাটা বাক্সে পড়ে আছে তার আবার এই টাকাটার আবার কি হয়েছে, ফর্টি পার্সেন্ট টাকা পুনরায় আর কি বাক্সে দিয়ে দেওয়া হয়েছে। দেখো এখানে কি বলেছে যে অবশি তুলে নেওয়ার পর অবশিষ্টের ফর্টি পার্সেন্ট পুনরায় বাক্সটিতে রাখা হলো, মানে এই যে ষাট পার্সেন্ট টাকা বাক্সতে ছিল এর আবার ফর্টি পার্সেন্ট টাকা কি হয়েছে আবার বাক্সে দিয়ে দেওয়া হয়েছে। তার মানে দেখো এই ষাটের ফর্টি পার্সেন্ট মানে কত হয় বলো তো, চার ছয় চব্বিশ, মানে চব্বিশ পার্সেন্ট হবে। দেখো হ্যাঁ ষাটের তুমি চল্লিশ পার্সেন্ট করে দেখো না, এই দুটো শূন্য কেটে যাবে, এখানে ষাট ইন্টু কত হবে, ষাট ইন্টু চল্লিশ বাই একশো, তো হ্যাঁ এই শূন্য এই শূন্য কাটবে, মানে চার ছয় কত চব্বিশ টাকা, তো ষাট টাকার ফর্টি পার্সেন্ট মানে কি চব্বিশ পার্সেন্ট, তো হ্যাঁ তার মানে বাক্সে তোমার আবার চব্বিশ পার্সেন্ট টাকাও ঢুকিয়ে দিয়েছে। তো এইবার দেখো বাক্সে প্রথমবারে ছিল কত ষাট পার্সেন্ট টাকা, আবার ঢুকিয়ে দেওয়া হয়েছে কত পার্সেন্ট, আবার ঢুকিয়ে দেওয়া হয়েছে তোমার চব্বিশ পার্সেন্ট। তাহলে মোট বাক্সে এখন কত পার্সেন্ট টাকা আছে, চব্বিশ আর ষাট যোগ করো মানে চুরাশি পার্সেন্ট টাকা হচ্ছে তোমার বাক্সে আছে। ক্লিয়ার? এখন কোশ্চেনে তোমাকে বলে দিয়েছে বাক্সের বাইরে পড়ে আছে একশো চুয়াল্লিশ টাকা, টোটাল টাকা তো হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট টাকা থেকে দেখো চুরাশি পার্সেন্ট টাকা তোমার কি আছে বাক্সের ভিতরে আছে। তো এর থেকে আমরা যদি চুরাশি পার্সেন্টটা যদি বিয়োগ করে দিই কত পার্সেন্ট পড়ে থাকবে ষোলো পার্সেন্ট, মানে ষোলো পার্সেন্ট টাকাটা বাক্সের বাইরে আছে। হ্যাঁ মোট টাকা হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট থেকে আমি দেখতে পাচ্ছি প্রথমবারে ষাট পার্সেন্ট টাকা বাক্সে ছিল, আবার পরবর্তীকালে চব্বিশ পার্সেন্ট টাকা ঢোকানো হয়েছে, মানে চুরাশি পার্সেন্ট টাকা বাক্সের মধ্যে পড়ে আছে। এইবার বাইরে তাহলে কত আছে, বাইরে কত টাকা আছে, হান্ড্রেড পার্সেন্ট টাকা, তার মধ্যে চুরাশি পার্সেন্ট বাক্স আছে, মানে বিয়োগ করে দিয়েছি, মানে ষোলো পার্সেন্ট টাকা তোমার বাক্সের বাইরে আছে। এই দেখো যেটা আমরা ষোলো পার্সেন্ট পেয়েছি, যেটা আমরা পেয়েছি ষোলো পার্সেন্ট, সেটাই তোমার কোশ্চেনে বলে দিয়েছে কত একশো চুয়াল্লিশ টাকা, এটাই বলেছে তো। তাহলে এখান থেকে সেই আমরা যদি বাচ্চাদের মতোও যদি করি, দেখো এখান থেকে এক পার্সেন্ট মানে কত একশো চুয়াল্লিশ বাই ষোলো। আর আমাকে কি বের করতে বলেছে যে বাক্সে প্রথমে কত টাকা ছিল, বাক্সে প্রথমবার আমরা টাকা ধরেছিলাম কত হান্ড্রেড পার্সেন্ট, তো হান্ড্রেড পার্সেন্ট মানে কত, ব্যাস আমার অ্যান্সার হয়ে গেল। একে জাস্ট হান্ড্রেড দ্বারা গুণ করে দেবো, হ্যাঁ হান্ড্রেড। কিন্তু আমি তোমাদের বলবো তোমরা এই ঐকিক নিয়মে করবে না, কিন্তু তোমরা কীভাবে করবে দেখো, আমরা যেটা পেয়েছি, আমরা পেয়েছি ষোলো পার্সেন্ট, সেটা নিচে বসবে। আচ্ছা বইয়েতে যেটা দিয়ে দিয়েছে একশো চুয়াল্লিশ টাকা, সেটা ওপরে বসবে, যেটা বার করতে বলেছে সেটা দিয়ে আমরা গুণ করবো, হান্ড্রেড সমান বের করতে বলেছে সেটা দিয়ে গুণ করবো। এবার দেখো এটাকে গুণ করে দাও, চার পঁচিশ অংশ, আর এটা চার চারো ষোলো, এটা দেখো তিন চারে বারো, তিন চারে বারো, চার ছয় চব্বিশ, ব্যাস গুণ করে দাও, ছ পঁচিশ অং দেড়শো, দেড়শো শূন্য, আচ্ছা তিন পঁচিশ অং পঁচাত্তর, পঁচাত্তর আর পনেরো যোগ করলে কত হবে, পঁচাত্তর আর পনেরো যোগ করলে হচ্ছে নব্বই, মানে বাক্সে কত টাকা ছিল প্রথমবারে, নশো টাকা ছিল। আর এটা ক্যালকুলেশন করলেও সেই দেখো একই হবে, নশো, সেই একই তো জিনিস। তার মানে বাক্সে প্রথমবারে হচ্ছে তোমার নশো টাকা ছিল।